আরিফ আজাদের জীবন যেখানে যেমন বই থেকে একটা গল্প, বাবাদের গল্প, এটা নিয়ে আজ আমরা কথা বলবো। গল্পটা কিন্তু আমাদের খুব চেনা একটা সময়কে ঘিরে। মনে আছে বিশ্বকাপ ফুটবলের সেই দিনগুলো, চারিদিকে কি উত্তেজনা?
হুম, ঠিক। তবে এই পরিচিত উত্তেজনার আড়ালেই গল্পটা ডুব দেয় বাংলাদেশের এক মধ্যবিত্ত বাবা আর তার ছেলের খুব ভেতরের, খুব ব্যক্তিগত টানাপোড়েনের দিকে।
হ্যাঁ, আর সেটাই আমরা আজ বোঝার চেষ্টা করব। আরিফ আজাদের লেখাটা তো অসাধারণ। মধ্যবিত্ত জীবনের ছোট ছোট অনুভূতি, কঠিন বাস্তবতাকে খুব জীবন্ত করে তোলে।
একদম। আমাদের আজকের উদ্দেশ্য সেটাই, গল্পের ভেতরের আবেগ, চরিত্রগুলো, মানে ফারুক সাহেব, তার ছেলে আবির, তাদের মুখোমুখি হওয়া বাস্তবতা, সম্পর্কের টানাপোড়েন, এই সব কিছু একটু তলিয়ে দেখা।
আর কিভাবে মানে একটা সাধারণ পতাকা, একটা দলের পতাকা পুরো পরিবারের আবেগ, স্বপ্ন, এমনকি অর্থনৈতিক অবস্থাকেও নাড়িয়ে দেয়, সেটাই দেখব।
ঠিক, ব্যাপারটা ইন্টারেস্টিং।
শুরু করা যাক সেই সময়কার ক্লাসরুমের ছবিটা দিয়ে। গল্পেও তো আছে, বিশ্বকাপ এলেই ক্লাসরুমগুলো যেন যুদ্ধক্ষেত্র। বিশেষ করে ব্রাজিল আর্জেন্টিনা নিয়ে কি কাণ্ডটাই না হতো।
আরে সে আর বলতেই, ক্লাসরুম কেন, পাড়ার চায়ের দোকান, অফিস, বাড়ির ছাদ, কোথায় না। পেলে ভালো না ম্যারাডোনা, কার কাপ বেশি, এই নিয়ে সে কি তর্ক চলতেই থাকত।
মনে হয় যেন সারা দেশটাই দুটো ভাগে ভাগ হয়ে গেছে, হয় ব্রাজিল নয় আর্জেন্টিনা। অন্য দলের সমর্থক যারা, যেমন গল্পে জার্মানির কথা আছে, তারাও কিন্তু এই তর্কে ঠিকই জড়িয়ে পড়ত।
হ্যাঁ, জার্মানি, পর্তুগাল কিছু সমর্থক থাকত, কিন্তু মূল উন্মাদনাটা ওই দুই দল ঘিরেই। বাঙালি তখন হুট করেই যেন এক একজন ফুটবল বিশেষজ্ঞ।
আচ্ছা, এই যে খেলার প্রতি এত আবেগ, এত তর্ক বিতর্ক, এটা কি শুধু খেলার মজা, নাকি এর পেছনে আরও গভীর কিছু আছে, মানে সামাজিক কোনো ব্যাপার?
এটা একটা ভালো প্রশ্ন। দেখুন, খেলাধুলা, বিশেষ করে ফুটবল, অনেক সময় আমাদের সামাজিক পরিচয়ের অংশ হয়ে দাঁড়ায়। এই যে একটা দলের জন্য এত টান, এত সমর্থন, এটা হয়তো শুধু খেলাকে ভালোবাসা না।
তাহলে?
হয়তো এর মাধ্যমে মানুষ নিজের আবেগ প্রকাশ করে, কিংবা ধরুন রোজকার জীবনের যে চাপ, যে একঘেয়েমি, কঠিন বাস্তবতা, তা থেকে কিছুক্ষণের জন্য পালানোর একটা পথ, একটা আইডেন্টিটি খুঁজে পাওয়া আর কি।
হুম, ইন্টারেস্টিং পয়েন্ট। এই সামাজিক প্রেক্ষাপটেই তো গল্পের ফোকাসটা ঘুরে যায় ফারুক সাহেব আর আবিরের দিকে। ফারুক সাহেবের চরিত্রটা, উফ, কি দারুণভাবে লেখক এঁকেছেন।
হ্যাঁ, একজন ক্লান্ত, ঘামে ভেজা মধ্যবিত্ত বাবা অফিস থেকে ভিড়ছেন, ভাবছেন রিকশা নেবেন কিনা, পয়সা বাঁচানোর চিন্তা।
ওই উপমাটা আমার খুব মনে ধরেছে, মরুভূমিতে ভীষণ তৃষ্ণা পেলেও মধ্যবিত্ত নাকি আগে ভাবে গ্লাসের বাকি পানি দিয়ে আজকের ঝোলটা রান্না হবে কিনা। কি যে বাস্তব!
ঠিক, বাংলাদেশের অসংখ্য মধ্যবিত্ত পরিবারের প্রতিদিনের লড়াইয়ের একটা ছবি এটা। এই যে নীরব একটা আর্থিক চাপ, এই চাপের মধ্যেই কিন্তু গল্পের মূল সংঘাতটা দানা বাঁধে।
যখন ছেলে আবিরের শখ হয় এবারের বিশ্বকাপে সে মহল্লার সবচেয়ে বড় আর্জেন্টিনার পতাকাটা ওড়াবে।
হ্যাঁ, এখানেই শুরু হয় ক্লাসিক দ্বন্দ্বটা, ছেলের শখ আর বাবার সাধ্য।
আবিরের দিক থেকে দেখলে হয়তো খুব স্বাভাবিক চাওয়া, বন্ধুদের দেখছে, একটা উত্তেজনা কাজ করছে, কিন্তু ফারুক সাহেবের জন্য এটা তো বিরাট এক বোঝা।
আর এখানেই মধ্যবিত্ত বাবারা একটা অদ্ভুত অপরাধবোধে ভোগেন, তাই না? সন্তানের শখ পূরণ করতে না পারাটা যেন বিরাট ব্যর্থতা। নিজেরা হয়তো কত কষ্ট করেন, কিন্তু সন্তানের মুখে হাসি ফোটাতে পারলে ধার করে হলেও চেষ্টা করেন।
গল্পে ওই যে ফারুক সাহেবের দীর্ঘশ্বাস ফেলার কথাটা আছে, একটা শব্দ কিন্তু কত কথা বলে দেয়।
ঠিক, ওই দীর্ঘশ্বাসের মধ্যে লুকিয়ে আছে আর্থিক অক্ষমতার যন্ত্রণা, সন্তানের আবদার রাখতে না পারার কষ্ট, হয়তো কিছুটা সামাজিক চাপও, মানে ছেলের চোখে নিজেকে ছোট প্রমাণ করতে না চাওয়ার একটা ইচ্ছাও কাজ করে।
একদম। আবার আবিরের দিকটাও যদি দেখি, সে দেখছে বন্ধু রাজেশের ছাদের বিশাল জার্মান পতাকা উঠছে। তার কিশোর মনে তো প্রশ্ন আসতেই পারে, আমার বাবা কেন ওরকম না, আমি চাইলেই কেন পাই না?
হ্যাঁ, এটা তার দিক থেকে অভিমান, কিছুটা অসন্তোষও। সে তো আর বুঝতে পারছে না তার এই আপাত নিরীহ শখটা পূরণ করতে বাবার ওপর কি ঝড় বয়ে যাবে।
এরপর বাবা ছেলের যে কথা হয় সেটাও খুব টাচিং। ফারুক সাহেব কিন্তু ছেলেকে ধমক দিচ্ছেন না বা সরাসরি না বলছেন না, খুব নরম করে শুনছেন।
হুম, সহানুভূতির সাথে। আর আবির যখন তার বিশাল পতাকা স্বপ্নের কথা বলে, বাবা কিন্তু শুনে মনে হয় যেন সহজেই রাজি হয়ে গেলেন।
কিন্তু আমরা পাঠক হিসাবে বুঝি ওই সহজ সম্মতির পেছনে কত দুশ্চিন্তা, হয়তো পরের মাসের বাজারের টাকা বাঁচানোর চিন্তা কিংবা ধার করার ভাবনা।
অবশ্যই, এখানে ভালোবাসা যেমন আছে, তেমনি ছেলের কাছে নিজের সম্মান, মানে অক্ষমতাটা প্রকাশ না করার একটা চেষ্টাও আছে। তিনি চান না ছেলেটা মন খারাপ করুক বা বন্ধুদের কাছে ছোট হোক।
এটা কি তাহলে শুধু বাবা ছেলের ব্যাপার, নাকি সামাজিক মর্যাদার প্রশ্ন জড়িয়ে আছে?
দুটোই। দেখুন, একটা পতাকা, কয়েক গজ কাপড়, সেটা কিভাবে সামাজিক স্ট্যাটাস, প্রতিপত্তি, একটা অলিখিত প্রতিযোগিতার প্রতীক হয়ে যায়। পাশের বাড়ির ছাদে বড় পতাকা, তাই আমার তার চেয়েও বড় লাগাতে হবে। এই চিন্তাটা কিন্তু মধ্যবিত্তের ওপর বিরাট চাপ ফেলে।
ফারুক সাহেব শেষ পর্যন্ত জোগাড় করেন ঠিক দু হাজার টাকা। আবিরের হাতে যখন টাকাটা আসে, ওর মনের অবস্থাটা ভাবা যায়।
উত্তেজনায় ফুটছে ছেলেটা, চোখে ভাসছে ওই সাড়ে বিয়াল্লিশ হাত লম্বা নীল সাদা পতাকা, ছাদে উড়বে। শুধু আর্জেন্টিনা সমর্থক হিসেবে সেরা না, মহল্লায় হিরো হয়ে যাবে।
ক্লাসের বন্ধুদের অবাক হওয়া, একটু ঈর্ষা করা, এই সব ভেবেই হয়তো মনে মনে হাসছে সে। ওই পতাকাটাই যেন তার কাছে তখন বিশ্বজয়।
কিশোর বয়সের এই স্বপ্ন, এই উত্তেজনা লেখক খুব জীবন্ত করে তুলেছেন। এই বয়সে এরকম একটা কিছু করা, বন্ধুদের মাঝে হিরো হওয়া, এটা তো দারুণ ব্যাপার ওদের কাছে।
পতাকাটা তখন শুধু দলের প্রতীক না, আবিরের নিজের আত্মপ্রকাশের মাধ্যম।
এই স্বপ্ন নিয়ে সে যায় মকবুল কাকার দোকানে। মকবুল কাকা মুদি দোকানদার, কিন্তু বিশ্বকাপের সময় পতাকাও বেচেন, বাড়তি রোজগার আর কি।
হ্যাঁ, দোকানে তখন ভিড়, অন্য ছেলেরাও পতাকা কিনছে, তবে বেশিরভাগই ছোটখাটো কম দামের।
আর আবিরের চাই কোনটা? সবচেয়ে বড়টা, সবচেয়ে দামিটা। দোকানের দৃশ্যটা বেশ বাস্তব। ছোটখাটো কেনাকাটার ভিড়ে মকবুল কাকা শুরুতে হয়তো আবিরের মতো কিশোরকে অত পাত্তা দেননি।
কিন্তু যখন আবির বেশ ভাব নিয়ে বলে তার দু হাজার টাকার পতাকা লাগবে,
তখন মকবুল কাকা অবাক হন, একটু সন্দেহানও হন, জিজ্ঞেস করেন, বাবা জানে তো? এই প্রশ্নটাই যেন আবিরের স্বপ্নে প্রথম ধাক্কা।
আর এরপর এরপর তো চরম নাটকীয় মুহূর্ত, মকবুল কাকা যেন বোমা ফাটান।
হ্যাঁ, বেশ রূঢ়ভাবেই বলে বসেন যে ফারুক সাহেবের দোকানে কতদিনের বাকি, সেই টাকা শোধ হয় না, আর ছেলে এসছে দু হাজার টাকার পতাকা কিনতে।
শুধু তাই না, আরও ভয়ঙ্কর সত্যিটা ফাঁস করে দেন। গত মাসে ফারুক সাহেব নাকি পঁচিশশো টাকা দেনার জন্য তার শখের হাতঘড়িটা বন্ধক রেখেছেন মকবুল কাকার কাছে।
উফ, ভাবুন একবার আবিরের মানসিক অবস্থাটা। ওই দোকানে পাড়ার অন্য ছেলেদের সামনে, যারা হয়তো একটু আগে তাকে ঈর্ষা করছিল, তাদের সামনে বাবার এই চরম দুর্দশার কথা, ঘড়ি বন্ধকের কথা শুনে কি অপমান, কি লজ্জা।
বাবারই কষ্টের কথা, এই গোপন লড়াইয়ের কথা সে তো কিছুই জানত না। বাস্তবতার এই ধাক্কাটা তার সব স্বপ্ন, সব উত্তেজনা, সব গর্ব এক মুহূর্তে শেষ করে দেয়।
কৈশোরের রঙিন পৃথিবীটা যেন এক ঝটকায় সাদা কালো হয়ে যায় তার কাছে।
মকবুল কাকা যখন ড্রয়ের খুলে বাবার সেই বন্ধক রাখা ঘড়িটা দেখান, আবির চিনে ফেলে। বাবার হাতে সবসময় দেখেছে। কবে কখন এটা এখানে এলো সে টেরই পায়নি।
অন্য ছেলেদের চোখের ওই করুণা বা হয়তো একটু টিটকিরি আবির যেন মাটির সাথে মিশে যায়, পালিয়ে যেতে ইচ্ছে করে তার।
এই মুহূর্তটা শুধু লজ্জার না, তাই না? এটা ওর বেড়ে ওঠার মুহূর্ত বটে।
একদম, এটাও মানসিক উত্তরণের মুহূর্ত, বয়সের তুলনায় অনেক বেশি পরিণত হয়ে ওঠার মুহূর্ত। ওই পাবলিক হিউমিলিয়েশনটা ওকে ওর ব্যক্তিগত শখের জগৎ থেকে বের করে আনে, দাঁড় করিয়ে দেয় পরিবারের সম্মান, বাবার কষ্ট, কঠিন বাস্তবতার সামনে।
পতাকার চেয়েও বড় সত্যিটা সে বুঝে ফেলে।
হ্যাঁ, ভেতরের ওই জেদ, ওই ছেলেমানুষি চাওয়াটা যেন মিলিয়ে যায়।
আর তারপরেই সে যে কাজটা করে, অসাধারণ। হাতে ধরা দু হাজার টাকা সে মকবুল কাকার দিকে বাড়িয়ে দেয়।
কাঁপা গলায় বলে, তার পতাকা লাগবে না, এই টাকাটা যেন বাবার দেনার শোধ হিসেবে রাখা হয়।
যে পতাকার স্বপ্নে সে বিভোর ছিল, সেই শখটা তুচ্ছ হয়ে যায় বাবার সম্মানের কাছে, বাবার কষ্টের কাছে। কিশোর মনটা হঠাৎ করেই অনেক বড় হয়ে যায়।
এটা আবিরের চরিত্রের দারুণ একটা বাঁক। ব্যক্তিগত ইচ্ছা আর পারিবারিক বাস্তবতার সংঘাতে সে পরিবার আর বাবার প্রতি টানটাকেই বেছে নেয়। এটা শুধু তাৎক্ষণিক প্রতিক্রিয়া না, এটা ওর ভেতরের মূল্যবোধ, ওর ম্যাচিউরিটির পরিচয়।
সে বুঝতে পারে পতাকার চেয়েও দামি কিছু আছে, পরিবারের সম্মান, প্রিয়জনের কষ্ট ভাগ করে নেওয়া।
ঠিক।
গল্পের শেষ দৃশ্যটা আমার মনে হয় সবচেয়ে বেশি মন ছুঁয়ে যায়। ফারুক সাহেব ছাদে অপেক্ষা করছেন ছেলের জন্য, বাঁশের কঞ্চি, সুতো সব রেডি।
হ্যাঁ, তিনি হয়তো ভাবছেন ছেলে এই এলো বলে সেই বিশাল পতাকাটা নিয়ে, তারপর বাবা ছেলে মিলে সেটা উড়োবে। চারপাশের ছাদে তখন নানা রঙের পতাকা উঠছে, ব্রাজিল, আর্জেন্টিনা, জার্মানি।
লেখক বলছেন এখন পতাকার মৌসুম।
এই পতাকার মৌসুম কথাটার মধ্যে একটা বিষণ্ণ সুর আছে, তাই না? একদিকে যখন উৎসব, প্রতিযোগিতা,
অন্যদিকে এই বাবা ছেলের জীবনে চলছে অন্য নাটক। তাদের বাস্তবতাটা ভিন্ন। এই মৌসুম তাদের জন্য শুধু আনন্দের না, অন্যরকম এক উপলব্ধির।
আবির খালি হাতে ফেরে, বিধ্বস্ত চেহারা। বাবা হয়তো দেখেই বুঝে ফেলেন কিছু একটা। শুধু জিজ্ঞেস করেন, কিরে, পতাকা আনলি না?
আবিরের মুখে কথা নেই, ছুটে গিয়ে বাবার বুকে ঝাঁপিয়ে পড়ে, আর তারপর সে কি কান্না!
হাউমা করে কান্না, যে কান্নার কোনো ভাষা লাগে না। সব কষ্ট, সব অভিমান, সব উপলব্ধি যেন ওই কান্নার মধ্যে দিয়েই বেরিয়ে আসে।
আর ফারুক সাহেব, তিনিও কাঁদেন। ছেলের পিঠে হাত বোলাতে বোলাতে তার চোখও ভিজে ওঠে। এই যে বাবা ছেলের নীরব কান্না, ভাগ করে নেওয়া কষ্ট, এটাই যেন তাদের সবচেয়ে গভীর কথা বলা।
এই মুহূর্তটাই গল্পের ক্লাইম্যাক্স, বোধোদয়ের মুহূর্ত। এখানে অভিযোগ নেই, কৈফিয়ত নেই, আছে শুধু বোঝাপড়া, মমতা।
যে পতাকাটা একটু আগে ছিল স্টেটাস, কম্পিটিশন, শখ পূরণের প্রতীক,
সেই পতাকার অনুপস্থিতি যেন তাদের সম্পর্কটাকে আরও হাজার গুণ মজবুত করে দিল। তাদের ওই ভাগ করে নেওয়া চোখের জলের মধ্যে একটা নীরব মর্যাদা আছে। তারা হয়তো জাগতিক কিছু পায়নি, কিন্তু তার চেয়ে অনেক বড় কিছু পেয়েছে, একে অপরের প্রতি গভীর বিশ্বাস আর ভালোবাসা।
সত্যি, গল্পটা পড়ার পর মনটা কেমন যেন করে ওঠে। বিশ্বকাপের উন্মাদনা থেকে শুরু, তারপর এক কিশোরের স্বপ্ন, বাবার চাপা কষ্ট, কঠিন বাস্তবতার আঘাত,
এবং সবশেষে কষ্ট আর উপলব্ধির মধ্যে দিয়ে বাবা ছেলে সম্পর্কের নতুন একটা দিক খুলে যাওয়া, একটা সম্পূর্ণ আবেগীয় জার্নি।
যদি মূল বিষয়গুলো আরেকবার বলি, মধ্যবিত্ত জীবনের চাপ, টিকে থাকার লড়াই,
হ্যাঁ, পতাকার মতো একটা প্রতীকের নানা অর্থ, কখনো আনন্দ, কখনো মর্যাদা, কখনো বা বেদনার।
পিতা পুত্রের সম্পর্কের গভীরতা আর জটিলতা,
আর কঠিন সত্যের মুখোমুখি হওয়ার পর সেটাকে গ্রহণ করার মধ্যে যে বিষণ্ণ সৌন্দর্য, এই সবই গল্পটা শক্তি।
আচ্ছা, এই গল্পটা কি আমাদের নিজেদের জীবনের কথাও মনে করিয়ে দেয় না, যেখানে হয়তো আমাদের শখ বা সামাজিক প্রত্যাশার সাথে বাস্তবতার একটা টানাপোড়েন চলে?
অবশ্যই, অন্যদের দেখে কিছু পাওয়ার ইচ্ছা আর নিজের সামর্থ্যের সীমাবদ্ধতা, এই দ্বন্দ্ব তো চিরন্তন।
গল্পটা তো শেষ হয় বাবা ছেলের কান্নার দৃশ্যে। এরপর কি হল লেখক বলেননি, কিন্তু একটা প্রশ্ন তো মনে জাগেই।
হ্যাঁ, এই অভিজ্ঞতা, এই বোধোদয়, এটা আবিরের জীবনে, বাবার প্রতি তার দৃষ্টিতে বা সুখ দুঃখের ধারণায় কি প্রভাব ফেলবে ভবিষ্যতে? সে কি পৃথিবীকে একটু অন্যভাবে দেখতে শিখবে?
নিঃসন্দেহে অভিজ্ঞতাটা ওকে সময়ের আগে বড় করে দিয়েছে। হয়তো তাদের সম্পর্কটা ভবিষ্যতে আরও সহজ, আরও খোলামেলা হবে, কে জানে।
এটাই হয়তো লেখকের সার্থকতা, পাঠককে একটা ভাবনার জায়গায় ছেড়ে দেওয়া।
হুম।
পরিশেষে এটাই বলা যায়, বাবাদের গল্প শুধু বিশ্বকাপ বা পতাকার গল্প নয়, এটা আসলে সম্পর্কের গল্প, ত্যাগের গল্প আর কঠিন বাস্তবতার আয়নায় নিজেদের নতুন করে চেনে নেওয়ার গল্প, মানুষের ভেতরের বদলের এক অসাধারণ ছবি।